দুটি দেহ, শবদেহ আমরা বহন করেছি এই কাঁধে। শ্রদ্ধা জানাতে হলে আমাদের নিজেদের কাঁধকে আরো একটু মজবুত করতে হবে, আমাদের চোয়ালকে আর একটু শক্ত করতে হবে, আমাদের মুঠোকে আরো সশক্তভাবে ঊর্ধ্বে তুলে ধরতে হবে। তবেই কমিউনিস্ট হিসেবে আমরা একজন যথার্থ কমিউনিস্টকে শ্রদ্ধা জানাতে পারব। ছাত্র অবস্থা থেকে শুনলেন আপনারা সবাই, জানি আমরা, আমি সেগুলো স্মৃতিচারণ করবো না। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে একটা ভার্সেটাইল ক্যারেক্টার, ছাত্র সংগঠক হিসেবে, ছাত্র নেতা হিসেবে, প্রতিবাদী সত্তা হিসেবে, এবং তার সঙ্গে ছাত্র সংগঠক হিসেবে তিনি সবসময় বলতেন, তার প্রিয় স্লোগান ছিল স্টাডি অ্যান্ড স্ট্রাগল। তাহলে শিক্ষা গ্রহণ করতে হবে এবং সংগ্রামও করতে হবে। আজকে আমাদের শিক্ষালয়গুলো, মেডিকেল কলেজগুলো, বিশ্ববিদ্যালয়তে একটা বিতর্ক গত কয়েক দশক ধরে তো হয়েছে, এসব রাজনীতি কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকলে সব উচ্ছন্নে যাচ্ছে। আমরা দেখলাম সেখানে গণতন্ত্র না থাকলে, রাজনীতির চর্চা না থাকলে, সেখানে দায়বদ্ধ সংগঠক নেতৃত্ব গড়ে না উঠলে কীরকম গ্রাস করে। এই যে থ্রেট কালচার, এগুলো শোনা যাচ্ছে না। আর এই জন্যই যারা এই থ্রেট কালচার গোটা দেশব্যাপী বজায় রাখতে চায়, তাদের কাছে সে জেএনইউ হোক আর যাদবপুর হোক, প্রেসিডেন্সি হোক বা যে কোনো প্রেসিডেন্সিতে কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, সেই শিক্ষালয়গুলোতে অঙ্কুরে যাতে ভবিষ্যতে সীতারাম না গড়ে ওঠে, গুন্ডা, বদমাশ, মস্তান, ঘুষখোর, জেল যাত্রী, তাহলে আসলে সীতারামকে স্মরণ করতে হলে এখন দেখছেন না, এই হঠাৎ করে আন্দোলন সংগ্রাম চলছে আমাদের বাংলায়, কোনোদিন ছিল না এরকম, এসব উত্তর ভারতে শুনেছিলাম। হঠাৎ করে মিডিয়া, সোশ্যাল মিডিয়া আজাদি শব্দ হচ্ছে কেন? তাতেই হচ্ছে একটা ঘৃণা বর্ষণ করতে হবে। আরে যারা কোনোদিন স্বাধীনতা আন্দোলনে ছিল না, যারা স্বাধীনতা দিতে চায় না, স্বাধীনতা হরণ করে, তাদের কাছে স্বাধীনতা শব্দটা খুবই অপবিত্র। আর আমরা যারা স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার বহন করি, এই শব্দ উচ্চারণের ভয় কেন? এটা হিন্দিতে, উর্দুতে আজাদি বলে, সেটা তো স্বাধীনতা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় রে, কে বাঁচিতে চায়? জরুরি অবস্থার সময় যখন সে প্রচার মাধ্যমের হোক, ছাত্র আন্দোলনের হোক, দেশের রাজনীতির হোক, যখন স্বাধীনতা হরণ করা হয়েছিল, তখন থেকে তার ফরমেটিভ স্টেজ, সূত্রপাত, সে লড়াইটা আজীবন লড়ে গিয়েছে। প্রেস ফ্রিডম হোক, ব্যক্তি স্বাধীনতা হোক, দেশের স্বাধীনতা হোক, অথবা বিশ্বের যে কোনো প্রান্তে যে সাম্রাজ্যবাদের কথা বলা হলো, আধিপত্যবাদের বিরুদ্ধে, অকুপেশনের বিরুদ্ধে, মুক্তিকামী মানুষের সঙ্গে একজন ট্রু ইন্টারন্যাশনালিস্ট তিনি নিজেকে সংবদ্ধ করেছিলেন। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তার যে মতাদর্শগত সংগ্রাম, যে দীক্ষা, যে ভিক্ষা, যে শিক্ষা, সেটা তিনি মার্ক্সবাদী, লেনিনবাদী শিক্ষার ক্লাসিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন তা নয়, প্রতিদিন সেটাকে আপডেট করার চেষ্টা করা, কোনো ডগমা নয়, ক্রিয়েটিভ অ্যাপ্লিকেশনস অফ মার্কসিজম, সৃজনশীল প্রয়োগ। এবং সেটার জন্য আমরা যেটা বলি সবসময়, আমাদের পার্টিতে খুবই প্রিয় শব্দ তার সেন্টেন্স, তার লেনিনের কথা বারবার উচ্চারিত হয় নানান ভাষায়, concrete analysis of the concrete situation, সমসাময়িকতা, বাস্তবানুগ, যে বাস্তবতার কনফ্রন্ট করছি আমরা তার যথার্থ বিশ্লেষণ করে এবং সেই মতো করে সেই সময় উপযোগী আমাদের পদক্ষেপ গ্রহণ করা, পথ নির্ণয় করা। আমাদের পার্টি প্রোগ্রামের আপডেশনের কথা শুনলেন প্রকাশের কাছে, সোভিয়েত রাশিয়া এবং ইস্ট ইউরোপে সমাজতন্ত্রের শিবিরের বিপর্যয়ের পরে আমাদের মতাদর্শগত দিক নির্দেশ করা, যখন পৃথিবীর বিভিন্ন জায়গায় সমাজতন্ত্র সবচেয়ে ঘৃণিত শব্দ, যখন এন্ড অফ the history বলা হচ্ছে, যখন বলা হচ্ছে there is no alternative, তখন দাঁড়িয়ে জোর গলায় শুধু বলা নয়, তত্ত্বগত দিক থেকে, তথ্যগত দিক থেকে ইকুইপ করা। এ শুধু সিপিআইএম নয়, এ শুধু ভারত নয়, গোটা বিশ্বের বাম আন্দোলন, মার্ক্সবাদী আন্দোলন, যারা একটা জাস্ট ইকুইটেবল সোসাইটি চাই আমরা, যেটা ন্যায়ের ওপরে, যেটা সাম্যের ওপরে প্রতিষ্ঠিত হবে, সেই ব্যবস্থার পক্ষে যারা, তাদেরকে যখন ডিজার্ভ করার চেষ্টা করা হচ্ছিল, তখন কমরেড সীতারাম হাতিয়ারকে শানিত করে দিয়েছেন। আমাদের দায়িত্ব সেই হাতিয়ারকে প্রয়োগ করা, তার প্রয়োগের মধ্য দিয়ে তার প্রতি আমাদের শ্রদ্ধা প্রমাণিত হবে।
আসলে আজীবন তিনি এই চর্চা করেছেন শুধু নয়, অ্যাপ্লাইড, ফলিত মার্ক্সবাদ লেনিনবাদের, আমরা সবাই জানি যেটা মার্কস বলে গিয়েছেন, শুধু ইন্টারপ্রেট করা নয়, ইমপ্লিমেন্ট করা। আমরা সীতারামের কাছ থেকে আমরা সেই ফলিত দিকটাও শিখেছি, শেখার চেষ্টা করেছি। সাড়ে চার দশক আগে ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে ছাত্র নেতা সীতারামের প্রথম সাক্ষাৎ হয়। চার দশক আগে এই কলকাতায় পার্টি কংগ্রেস, আমি স্থানীয় কলকাতায় যুব নেতা হিসেবে, যুব সংগঠক হিসেবে, পার্টির যুবকর্মী হিসেবে, যেহেতু তৎকালীন পার্টির নেতৃত্ব ঠিক করেছিলেন, স্বেচ্ছাসেবক সাব কমিটির জয়েন্ট কনভেনার ছিলাম বা মিডিয়া সাব কমিটির জয়েন্ট কনভেনার ছিলাম, সেই সূত্রে একটু ঘনিষ্ঠভাবে কাছাকাছি পাওয়ার, আলোচনা করার সুযোগ হয়েছিল। তারপরে তো যখন দিল্লিতে গেলাম, সাড়ে তিন দশক ধরে একসঙ্গে কাজ করা, তার কাছ থেকে গাইডেন্স নেওয়া, তর্ক করা, হুজ্জতি করা যাকে বলে, আবার একই সঙ্গে আদান প্রদান, কতটা শিখতে পেরেছি জানি না, কিন্তু তার শেখানোর চেষ্টা ছিল অফুরান। শুধু আমাকে বলে নয়, আমাদের প্রজন্মকে, ছাত্র যুব আন্দোলনের কর্মীদেরকে, নেতৃত্বকে। আসলে সীতারামের একটা সুবিধা ছিল, একটা ব্যাপারে আমি হিংসে করতাম, ওকে বলতাম, যেহেতু বয়সে গ্যাপ ছিল, বাসবপুন্নাইয়ার তত্ত্বগত দিক, থিওলজিক্যাল, মার্ক্সবাদ লেনিনবাদের বোধ, ইএমএস নাম্বুদিরিপাদের উইট, উপস্থিত বুদ্ধি, ক্ষুরধার লেখনী, শার্প আর্গুমেন্ট, কমরেড বিটিআর এর শ্রমজীবী মানুষের জন্য লড়াই এবং একেবারে সাদা মাটা সাধারণ জীবন এবং তার সঙ্গে সেই ভাষায় একেবারে নিচু তলা বিশ্ববিদ্যালয় থেকে নেমে এসে বিশ্বের দরবারে তার সঙ্গে দাঁড়িয়ে জ্যোতিবাবু, জ্যোতি বসুর এই যে প্র্যাগম্যাটিজম, বাস্তব বোধ এবং কমিউনিকেশন স্কিল, সবচেয়ে শেষের প্রান্তে যে মানুষ আছে তার সঙ্গে কমিউনিকেশনের যে দক্ষতা, আর কমরেড হরকিষণ সিং সুরজিতের এই যে পার্টি, পার্টির বাইরে অন্য দল কোনো দল নয়, এমন এই বৃহত্তর অংশের সঙ্গে আদান প্রদান, তাদেরকে নিয়ে চলার অভ্যাস, চালানোর অভ্যাস, সবসময় সীতারামকে বলতাম, কারণ আমাদের কোনো ভুল বা অন্য কিছু ধরার চেষ্টা করতাম না, তোমার তো মজা করে বলা হতো অনেক কলোকিয়াল হিন্দিতে, তোমার তো কত সুযোগ আছে এইসব স্টলওয়ার্ডদের কাছ থেকে, নবরত্নের লোকজনের কাছ থেকে তুমি শিখেছো। আর যদি আমি ভুল করি মজা করে বলতাম তো তোমাদের কাছ থেকে শিখেছি, আমি তো আর তোমার যে গুরুরা ছিল তাদের কাছ থেকে শিখিনি। দুঃখ হয়। এটা কম্বিনেশন করা কঠিন কাজ, এই কম্বাইন করা, এক জায়গায় সমবেত করা, সেটা তার চরিত্রের আরেকটা গুণ ছিল। অর্থনীতিবিদ প্রকাশ বললেন, ইকোনমিস্ট হতে পারতেন, ব্যাংকার হতে পারতেন, অধ্যাপক হতে পারতেন, গবেষক হতে পারতেন। আর সাধারণত ব্যক্তিগত কথা বলি না আমরা স্মরণ সভায়, কিন্তু একটা মত আমি লিখেছিও, একটা আমার মনে হয় বিপি সিং যখন বিদ্রোহ ঘোষণা করলেন ওই বোফর্সের সময়, ইন্ডোর স্টেডিয়ামে বিরোধী দলগুলো নিয়ে যখন উনি জনমোর্চা করেছেন, সেখানে আমাদের উদ্যোগে একটা কনভেনশন হচ্ছিল, অনেকে এসেছিলেন, তার সঙ্গে যারা জনমোর্চার লোকজন, তখন জনতা দল তৈরি হয়নি, জনমোর্চা হিসেবে যখন এসেছিলেন তো বসেছিলেন, অধ্যাপকের নাম ভুলে গেছি, জেনে বলি জেএনইউর কাছ থেকে, তো তার বিপি সিং এর সঙ্গে ছিলেন জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকও যিনি, আর আমার অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় তার পাশাপাশি বসেছিলেন। আমি তখন ভলেন্টিয়ার, নিচে এরকম যা দাঁড়িয়ে আছে এরকম দাঁড়িয়েছিলাম। হঠাৎ সীতারাম যেরকম তার নিজস্ব স্বভাব ভঙ্গিতে এরা এরা বলে একটা স্ল্যাং দিয়ে বলছে, তেরে লিয়ে মুঝে গালি শুননা পড়তা হ্যায়। আমি কি করেছি, আমি তো এরকম কিছু করিনি। তো বললো তোমার মাস্টারমশাই বলছেন আমাকে যে দেখো পিএইচডি করলো না, কি রাজনীতির ভূত ধরলো, বিশ্ববিদ্যালয়ে বললাম আরো কিছু থাকো কাটা, তো চলে গেল যুব আন্দোলন করতে, পার্টি করতে, হোল টাইমার হয়ে গেল। পার্টি হোল টাইমার কেন করে কমিউনিস্ট পার্টি? তো যাকে বলছিলেন তিনি সীতারামের গাইড হওয়ার কথা ছিল এবং গাইড ছিলেন, অধ্যাপক ছিলেন। তো বলছে আরে তুমি কার নামে নালিশ করছো, একই নালিশ তো ওর সম্পর্কে আমার আছে, যে কিছুতেই ও পিএইচডি করলো না। তো বলছে ऐसा बोल गया था, कितना दिन का पहले का बात है, तेरे को देख के याद आ गया इनको, तो जब नजदीक नहीं रहना, दूर रहना, दूर रहना, तो इसलिए मुझे गाली गाना पड़ता है। এটা ছিল তার স্বভাব। হিন্দিতে বলে আন্দাজ, আন্দাজে বয়ান। অনেকে মনে করে কমিউনিস্ট মানে হচ্ছে কাঠখোট্টা হবে। যখন বিমানদা গেলেন তার মৃত্যুর পরে, সে আমি তার পরের দিন গেলাম, আমাদের এখানে লালবাজার অভিযান ছিল বামফ্রন্টের, বিমানদাকে আমরা পাঠালাম। ওর বাড়িতে যখন ওই ছবিটা এলো রাত্রেবেলায়, বললাম যে কোনো হোক ছবিটা পাঠাতে হবে, ওর বাড়িতে বলেছিলাম। তো একজন কমিউনিস্ট জেনারেল সেক্রেটারি মারা গিয়েছেন, তার শবদেহ তার বাড়িতে রাখা আছে, আর ওখানে ছবি, একটা পোস্টার, আন্দাজ, রাজ কাপুর, নার্গিস, দিলীপ কুমার।
ফিল্মের ডাইরেক্টর হচ্ছে, তার নিচে নাম লেখা মেহবুব প্রোডাকশনের, মেহবুব, যারা বয়স্ক লোকজন তারা জানেন, মেহবুব প্রোডাকশনে যখন ফিল্ম আসতো তখন একটা টাইটেল দেখায় প্রথমে ফিল্মের কোম্পানি, তখন সেটা লোগো থাকতো কাস্তে এবং হাতুড়ি। ওই পোস্টারও একদম কোণে ওপরে বাঁদিকে কাস্তে হাতুড়ি লাগানো আছে সিনেমা পোস্টারের মধ্যে, আর নিচে লেখা আছে মিউজিক ডাইরেক্টর নওশাদ, গীতিকার সাহির লুধিয়ানভি। আমি তো বলছি না, ওটা একটা পোস্টার না, ওটা খুবই মেটাফর, প্রতীকী। दरअसल सीताराम का अंदाज ही कुछ अलग था। গুনগুন করতো বক্তৃতার মধ্যে মাঝে মাঝে পুরনো সিনেমার ডায়লগ বলে দিত। এক পার্টির একজন পলিট ব্যুরো মেম্বার নির্বাচনী প্রচারে এসছে, বলছে মোহাম্মদ সলিম वो पुराना एक मुगल आजम का सिनेमा था, मुगल आजम के फिल्म में अकबर, पृथ्वीराज चौहान और दिलीप कुमार, उसका बेटा जहांगीर सलीम, शहजादा सलीम, जहांगीर तो अपना है नहीं, तो उसमें एक डायलॉग था कि अनारकली मैं तुझे जीने नहीं दूंगा और सलीम तुझे मरने नहीं देगा। बोले उसको थोड़ा बदल के बोलते हैं, ये मोदी ममता आपको जीने नहीं देगा और मोहम्मद सलीम आपको मरने नहीं देगा। তো এটা কোয়াইট আনএক্সপেক্টেড অডিয়েন্সের কাছেও আমাদের কাছেও, কিন্তু এটা শুধু ফিল্ম বলে নয়, এখানে আপনারা ডকুমেন্টারি দেখলেন, বলছে আরে তুমি সীতারাম ইয়েচুরি এরকম একটা তেলেগু ব্রাহ্মণের পরিবারের লোক, আর তুমি কমিউনিস্ট হয়ে গেলে, যাও করে আর এস বিজেপি দেখে। বলছে আমি বেদ পড়েছি। একজন কমিউনিস্ট খুব কম কমিউনিস্ট কেন, খুব কম মানুষ আছে এইসব যারা রোজ বেদ বেদান্ত করে, তাদেরও খুব কম লোকজন আছে যারা বলতে পারে পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে যে চারটি বেদ আমি পড়েছি এবং পড়েছি বলেই আমি কমিউনিস্ট হয়েছি, আমি এই জন্যই এই হিন্দুত্ববাদী রাজনীতির পক্ষে নই। কনফিডেন্স। তাহলে সে নিরন্তর শুধু মতাদর্শগত চর্চা করেছে তা নয়, আমাদের অর্থনীতির ছাত্র কিন্তু ইতিহাস বোধ, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, গোটা বিশ্বের বিপ্লবী আন্দোলনের ইতিহাস, এবং তার থেকে যে কোনো সময় যে কোনো বক্তৃতা সে অ্যানেকডটস হিসেবে খুঁজে বার করতে পারত, নখদর্পণী ছিল। সেটা আমাদের কাছে অনেক শিক্ষণীয়। আসলে যে কথাটা বলা হলো এই যে ফাঁসিবাদের দামামা বাজছে, তো ধরতে পেরেছিল আমাদের এই যে বহুত্ববাদ, এদের কম্পোজিট কালচার, মিশ্র সংস্কৃতি, মুস্তাহারকা তেহজিব, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার হিসেবে আমরা যে পেয়েছিলাম, যে আমাদের সংবিধানে প্রতিফলিত হয়েছে, যা প্রতিদিন আমাদের আন্দোলনের সংগ্রামে প্রতিধ্বনিত হয়, সেইটার উপর যখন আক্রমণ, আমরা অনেকেই উদ্ধৃতি দেওয়ার জন্য, মুখস্থ করার জন্য বলতে পারি নানা ভাষা, নানা মত, নানা পরিধান। কারণ সীতারাম ইউনিক এই জন্য সে শুধু মুখস্থ করেনি, সে অন্তস্থ করেছিল, ইন্টারনালাইজ করেছিল, আর সেই জন্য দাপট দাঁড়িয়ে বলতে পারত। আমাদের মতো রাজ্যে যেখানে রামমোহন, সুনীতি চট্টোপাধ্যায়, আচার্য সুনীতি চট্টোপাধ্যায়, হীরেন মুখার্জি, আমরা গর্ব করি কত ভাষা জানতেন, ফার্সিতে লিখেছেন রামমোহন রায়। আর সেখানে কুপমণ্ডুকতা এবং সংকীর্ণতা কিভাবে জন্ম নেয় দক্ষিণ পন্থার উত্থানের সঙ্গে সঙ্গে, এখন এ ভাষা ও ভাষা, এ ধর্ম নিয়ে নয়। যখন দক্ষিণ পন্থার উত্থান হয়, প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান হয়, তারা জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গ, পোশাক, খাদ্য সব ব্যাপারে ভাগ ভেদ করার চেষ্টা করে। তাহলে কারণ সীতারাম ইয়েচুরি তার আচারে আচরণে, শুধু আদর্শে নয়, তার শুধু কথায় বার্তায় নয়, তার জীবন চর্চায়, জীবন চর্চায় এই এম্বডিমেন্ট, এই যে প্লুরালিজমের, এবং এই জন্য নব্বই দশকের গোড়া থেকে আশির দশকের শেষ থেকে সে বুঝতে পেরেছিল কিভাবে আমাদের এই প্লুরালিজমকে, বহুত্ববাদকে বহু সংখ্যক বাদে রূপান্তরিত করার চেষ্টা করা হচ্ছে, আর তার লড়াইয়ের প্রস্তুতি নিয়েছিল। আমাদের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছিল। যেমন স্টুডেন্ট স্ট্রাগলের শেষ এডিটর ভগৎ সিংকে আসাম করার চেষ্টা করেছিল, যেমন এখানে মাঝে মধ্যে বিবেকানন্দকে নেওয়ার চেষ্টা করেছিল বিজেপি। সীতারামের লেখনী, ইতিহাস চর্চা একটা প্রজন্মকে নতুন করে দাঁড় করালো এবং চেনালো ভগৎ সিং কার, ভগৎ সিং কি বলেছেন, লেনিনের উত্তরাধিকার কোথায় ভগৎ সিং এর মধ্যে, ইনকলাব জিন্দাবাদ কেন শব্দটা ধ্বনিত হয়েছিল বটুকেশ্বর দত্তের সঙ্গে সেন্ট্রাল অ্যাসেম্বলি হলে। আজও দাঁড়িয়ে আমাদের ভাষা, আমাদের শিল্প, আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্মবিশ্বাস, ধর্ম পরিচয়, দক্ষিণপন্থীরা খুব কায়দা করে এগুলোকে আসাব করার চেষ্টা করে, বিকৃত করে। আর সেই অরিজিনাল ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন না থাকলে তখন ওই রিমিক্সটা, বিকৃতটাই সামনে চলে আসে। এভাবে ওরা বামপন্থীকে আক্রমণ করেছে শুধু নয়, সংকুচিত করার চেষ্টা করেছে। কারণ সীতারাম ইয়েচুরি রিলেন্টলেসলি এটার সঙ্গে তার লেখনী, তার বক্তৃতা, তার কাজ, তার সংগঠন দক্ষতা, তার সামগ্রিকতার মধ্য দিয়ে তিনি এটার বিরুদ্ধে একজন বুলওয়ার্ক হিসেবে কাজ করেছেন। একটা এবার বুঝতে হবে সেই সময় করেছে যখন দক্ষিণপন্থার উত্থানের সময় বামপন্থা তার আদর্শ সবচেয়ে বেশি আক্রান্ত। কারণ সীতারাম ইয়েচুরি বারবার বলতেন, এখানে রেফার করা হয়েছে আমাদের এই প্রস্তাবের মধ্যে, সব প্রস্তাবের মধ্যে, গোটা দেশে রিভাইভাল অফ লেফট সম্ভব নয় আনলেস এখানে দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যদি রিজুভিনেশন অফ লেফট না হয়, বামপন্থার পুনর্জাগরণ যদি পশ্চিমবঙ্গে না হয়, তাহলে গোটা দেশে বামপন্থার পুনরুত্থান হওয়া কঠিন। এটা আমাদের কাছে একটা ম্যান্ডেট হিসেবে গ্রহণ করতে হবে কমরেড সীতারামের মৃত্যুর মধ্য দিয়ে। এবং এই জন্যই তার পতাকা বহন করা, বাম ঐক্যকে দৃঢ়ভাবে গড়ে তোলা, লেফট ইকোসিস্টেম যাচ্ছে সবচেয়ে বেশি আক্রান্ত বাম পরিমণ্ডল। অনেকে মনে করেছিলেন বোধহয় সিপিএমকে শেষ করতে চায় দক্ষিণপন্থীরা, অনেকে মনে করেছিলেন বোধহয় বামফ্রন্ট সরকারকে শেষ করতে চায়। আসলে তারা এই বামপন্থা যেটা আমাদের এখানে ইনগ্রেইন স্বাধীনতা আন্দোলনের আগে থেকে আমাদের সভ্যতা সংস্কৃতি বোধের মধ্যে, আমাদের সিভিলাইজেশনাল ভ্যালুজের মধ্যে, আমাদের ডিএনএর মধ্যে, অনেকে মনে করছে সব নিকেশ করে দেওয়া হয়েছে, আর এখন আর দূরবীন দিয়েও বামপন্থীদের দেখা যাচ্ছে না। এই আরজিকর নিয়ে ওই নৃশংস হত্যা, নির্যাতন, তা নিয়ে যে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে, ইংরেজিতে একটা শব্দ বলে conspicuous by his or her absence. যখন আমরা এখানে সমাবেশ করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, ধর্ণা দিয়েছি, আক্রান্তদের নিয়ে এসে এখানে দাঁড় করিয়েছি, বিমানদা বৃষ্টির মধ্যে আগস্ট মাসে মেরাব বেঁধে রাজ্যে উৎখাত হওয়া মানুষকে জমি থেকে উৎখাত হয়েছে, ঘর থেকে উৎখাত হয়েছে, জরিমানা দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে বামফ্রন্ট যখন এনে জড়ো করেছে, তখনও যারা সিপিআইএম এর কথা শুনতে চাইছিল না, বামফ্রন্টকে দেখতে চাইছিল না, লাল ঝান্ডাটা নেই বলে দূরবীন থেকে কেন অনুবীক্ষণ যন্ত্র থেকে দেখতে পাচ্ছিল না। আর আজকে যখন এই গণ আন্দোলনের জোয়ারে প্রতিবাদের আবহাওয়ায় আমরা যখন সিদ্ধান্ত করে সিপিআইএম সেইভাবে উপস্থিত থাকিনি, তখন আমাদের অনুপস্থিতিতেই এখন অনেকেই প্রতিদিন প্রতি রাত চব্বিশ ঘন্টা আজকাল এটাই হচ্ছে চর্চা, কোথায় সিপিএম ঢুকলো, কেন সিপিএম ঢুকলো, কেন সিপিএম আছে।
এটা সিপিএম এর বিষয় না। ওই যে আজাদি শব্দটা বললাম, তাহলে নারী স্বাধীনতার কথা শুনলেই দক্ষিণপন্থীরা নিজেকে আক্রান্ত মনে করে, সমানাধিকারের কথা শুনলেই তারা মনে করে এত সব যা করলাম সব বৃথা চলে গেল। কারণ আবার তো ঘরে ঢোকাতে চেষ্টা করেছিল, আবার তো শরীয়তের নামে, স্বাস্থ্যের নামে, ধর্মের নামে, ইতিহাসের নামে, সংস্কারের নামে, পারিবারিক মূল্যবোধের নামে ঢুকিয়ে দিতে চেষ্টা করেছিল। আর সেখানে যখন রাত দখল হচ্ছে, রাস্তা দখল হচ্ছে, তখন এই ত্রাহি ত্রাহি রব হওয়া স্বাভাবিক। কারণ সীতারাম ইয়েচুরি যখন এখানে এলেন আমাদের পার্টি রাজ্য কমিটির বৈঠকে নির্বাচনের পরে, তখন বলেছিলেন এই যে বাইনারি তৈরি হয়েছে বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, এটাকে ভাঙতে হবে, এটাই আমাদের প্রথম কাজ। আর এই বাইনারি মিলিয়ন ডলার খরচা করে, সমস্ত রকমের মাধ্যমকে ব্যবহার করে, নানা রকমের সামাজিক ইনফ্লুয়েন্সকে ব্যবহার করে, ইনফ্লুয়েন্সকে ব্যবহার করে এই বাইনারিটাকে প্রতিদিন রিইনফোর্স করার চেষ্টা করা হচ্ছে। বামপন্থীদের কাজ হচ্ছে এই বাইনারিকে ভাঙতে হবে, সে হিন্দু মুসলমানের নামে হোক, সে বাঙালি অবাঙালির নামে হোক, সে বিজেপি তৃণমূলের নামে হোক, যে কোনো হতে পারে, শুধু মন্দির মসজিদ না। আর সেটা যখন ভাঙতে দেখছে তখন এই আশঙ্কা জন্মাচ্ছে, আতঙ্ক জন্মাচ্ছে। কারণ সীতারাম বলতেন বাইনারি ভাঙতে হলে ওই বাইনারিতে ঢুকতে হবে না, ওই বাইনারি থেকে বেরিয়ে আমাদের জীবন জীবিকা, আমাদের কৃষক, আমাদের শ্রমিক, আমাদের বেকার ছেলে মেয়ে, আমাদের খেটে খাওয়া মানুষ, আমাদের প্রান্তিক মানুষ, আমাদের মহিলা, আমাদের সংখ্যালঘু, আমাদের আদিবাসী, আমাদের তফসিলি, আমাদের দুর্বল অংশ, আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ, এই সব অংশকে, প্রান্তিক মানুষকে জড়ো করতে হবে। এবং তারা জড়ো হলে এই বাইনারিটা ভাঙা যাবে। আসলে বাইনারিটা করে উঠেছে কারণ মানুষের এই ঐক্য ভেঙেছে, শ্রমজীবী মানুষের ঐক্য ভেঙেছে। অনেকে বলে বামপন্থী দুর্বল হয়েছে পশ্চিমবঙ্গে, সিপিআইএম দুর্বল হয়েছে। সিপিআইএম বা বামপন্থী দুর্বল হওয়ার থেকে বেশি হয়েছে আসলে মানুষের ঐক্য দুর্বল হয়েছে। এই আন্দোলন সংগ্রাম, চলমান আন্দোলন সংগ্রামে আসলে মানুষের ঐক্য আবার লোকে দেখতে পাচ্ছে, আবার সেটা সামনে সারিতে চলে আসছে। তো এই যে নীল সাদা রং করে যেসব আর গেরুয়া রং করে যেসব পোস্ট লাগিয়ে দিয়ে ডিলিট করে দেওয়া হয়েছিল, সেগুলো আবার দেখছে নতুন করে মানুষের মনের মধ্যে, নতুন প্রজন্মের মধ্যে ডাউনলোড হচ্ছে। আমরা আমাদেরকে আপলোড করিনি। ইতিহাসের শিক্ষা, তেভাগা রাজ্য বাংলা, দাঙ্গা বিরোধী রাজ্য বাংলা, সেখানে দাঁড়িয়ে এই যে সমানাধিকারের প্রশ্নে, ইকুয়ালিটির প্রশ্নে, ইকুইটির প্রশ্নে সেফটির প্রশ্নে মানুষ যাচ্ছে। আমাদের কাজ হচ্ছে কমরেড সীতারাম এর স্মৃতিকে শ্রদ্ধা জানাতে আমাদের এইটা নিয়ে এগোতে হবে। অনেকে যখন ইন্ডিয়া ব্লক তৈরি হচ্ছিল নানান সন্দিগ্ধ দৃষ্টিতে দেখছিলেন, এটা আবার কি হচ্ছে, কার সঙ্গে কে বসছে, কার সঙ্গে কে চা খাচ্ছে, যেরকম হয় মিডিয়ার তো খবর হচ্ছে কে শাড়ি পরে গেল, কে সালোয়ার কামিজ পরে গেল, সেটা নিয়েও খবর তৈরি করতে পারে। কিন্তু আদৌ তার মধ্যে যে অন্তর্নিহিত রাজনীতি, আর তার মানে রাজনীতির কথা বলবেন না। এখন অনেকে বলছে রাজনীতির কথা বলবেন না। আরে একটা ধর্ষণ হলো সেটা একটা রাজনীতি, আর থ্রেট কালচার গড়ে উঠছে সেটা একটা রাজনীতি, বিচার না করে মিথ্যাচার করা সেটা একটা রাজনীতি, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সাক্ষী সাবুত লোপাট করা একটা রাজনীতি, প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ না করে শাস্তি না দিয়ে ডিপার্টমেন্টাল কিছু এনকোয়ারি না করে তাকে আপগ্রেড করা, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে সরিয়ে নিয়ে যাওয়া, সেটা তো রাজনীতির ফল। যারা প্রতিদিন করছে রাজনীতি তারা বলছে দোহাই রাজনীতি করবেন না। ঠিকই, আমরা কোনো সংকীর্ণ রাজনীতি করতে চাই না, কারণ সীতারাম ইয়েচুরি তো এটা শিখিয়েছেন। এই যখন ইন্ডিয়া ব্লক গড়ে উঠছিল যে ব্যাপকতম ঐক্য গড়ে তুলতে হবে, সেখানে দাঁড়িয়ে আমাদের ক্ষুদ্র স্বার্থের উপরে উঠতে হবে, কারণ দেশের স্বার্থ, মানুষের স্বার্থ, খেটে খাওয়া মানুষের স্বার্থ। যদি ও সবসময় বলতেন, তার বাইরে তো কমিউনিস্টদের কোনো স্বার্থ নেই। তাহলে একটা নিঃস্বার্থ জীবন সর্বস্ব ত্যাগ করে অবিচল থেকেছে নিজের আস্থার প্রতি, এবং তারপরে তার সমস্ত জ্ঞান, বিজ্ঞান চেতনা সবটাকে ব্যবহার করেছে এই যাদেরকে ডিজার্ভ করা হচ্ছে তাদেরকে নতুন করে আর্ম করার। এটা করার জন্য আমাদের নিজেদেরকে, সূর্যদা বলার সময় বললেন, শপথ নিতে হবে লড়াই চালিয়ে যাওয়ার জন্য। এখানে গান হচ্ছিল যে ডকুমেন্টারি যখন একটা গান করলেন, যখন ডকুমেন্টারির আগে তখন শৈলেন্দ্র, কবি শৈলেন্দ্রের লেখা, আইপিটি এর অনেক গানই লিখেছেন, পরে হিন্দি সিনেমায় নাম হয়েছে গীতকার শৈলেন্দ্র, তার লেখা ये तो जिंदा है तो जिंदगी की जीत पर यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर। এই বলছে না, উৎসবে ফিরুন। উৎসব মানে প্রার্থনা, মানে পুজো, মানে প্রেয়ার, মানে আসলে মানুষ চায়, তাই না? রূপম দেহি ধনং দেহি। আর বামপন্থীরা তারা হচ্ছে ওই স্বর্গে যান, এটা প্রার্থনা করতে হয় কাউকে স্মরণ করতে হলে। আর সীতারামের আইডিওলজি।